পাঁচবার খাবো ভালোভাবে।
আচ্ছা কও।
চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, ছটা ছটা ছটা।
তাড়াতাড়ি কও।
শিমলা আপু, ওই পাকা পেঁপে কাঁচা পেঁপে, ওই না পাকা পেঁপে কাঁচা পেঁপে না?
হ্যাঁ,
না না না,
আমি
হ্যাঁ,
কাঁচা গাপ ফুলো গাপ।
কাঁচা কাঁচা
কাঁচা গাব,
ফুলো গাপ।
না, কাঁচা গাপ পাকা গাপ।
কাঁচা গাব ফুল,
না, ফুলো গাপ।
হ্যাঁ কাঁচা গাব পাকা গাব, 15 বার কও দি।
ফুলো গাপ।
ফুলো গাপ করলে তো অনেক
15 বার
হ্যাঁ 15 বার কাঁচা গাব পাকা পাও।
টানা টানা।
নাইবা একবার করতে যাই তো এগুলা শ্যাম্পু না আবার কে রে কবানি।
নাও স্টার্ট,
কাঁচা কাপ পাকা কাপ, কাঁচা কাপ পাকা কাপ, কাঁচা কাপ
বলো বলো বলো।
কাঁচা কাপ পাকা কাপ, কাঁচা কাপ পাকা কাপ, কাঁচা কাপ।
আরে ভাই, এরা পারে না। কাঁচা গাপ ফুলো না, ফুলো গাপ পাকা গাপ, হেঁটে হবে।
হ্যাঁ
আরে কাঁচা গাপ পাকা গাপ কো।
তাহলে ফুলো গাপ হয়, ফুলো গাপ হয়।
বে তুমি কাও দি, তুমি কাও দি, তুমি।
কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ কাবা বাপ কাবা।
ওই জোরে জোরে কথা হবে।
এইবার হবে, এইবার হবে, এইবার
হ্যাঁ
না না, একবারই
করছি প্রথমে।
হয়নি হয়নি।
একবারই সুযোগ দেবে।
শিমলা তুমি আর একবার কও দে, এবার লাস্ট চান্স হয় কিনা।
কাঁচা কাপ পাকা কাপ, কাঁচা কাপ পাকা কাপ, কাঁচা কাপ পাকা কাপ।
না না, আমার আরেকটা আছে।
আওয়া হবে না।
কি
পাখিতেই পাকা।
পাখি পাকা পেঁপে খায়?
পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে পা।
হ্যাঁ কও 15 বার।
হবে না, হবে না, না।
হবে না?
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি
চাচা চাচা চাটা চাচা চাচা
বিয়ে বিয়ে তুমি কাও, তুমি কাও
পাপা পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পাপা পেঁপে জোরে করতে যায় সর্বনাশ করে দিচ্ছে।
পাপা পেঁপে।
হচ্ছিল তো, লাইন তো ঠিকই ছিল।
না, আরেকবার চান্স দিলাম, স্টার্ট।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা। হবে না ভাই, হবে না।
শিমলা আপু তুমি নাম কও।
পাখি প্রথমে ভুল গেছে। পাখি পাকা ভেবে খায়, পাখি পাকা পেঁপে খায়।
শোন শোন শোন, তুই 8 বার কবি মুন পাকা পেঁপে খায়, মুন পাকা পেঁপে খায়।
হ্যাঁ।
না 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 না,
মন পাপ।
প্রথমবারই বাস।
প্রথমবারই বাদ দিছে, আমার বউ তো আর বাড়িতে বাড়াইতে পারে।
নে নে এবার ক, পাখি পাকা পেঁপে।
মন না, পাখি মন পাকা ভেবে খায়, মন পাকা পাকা ভেবে খায়, মন পাকা পাপা ভেবে খায়।
আচ্ছা মুন না, মুনই কও।
হবে না ভাই, এ বাড়িতে ঝোরো ঝোরো,
হবে না?
ও পারবে না, পারবে না।
বাড়িতে বাইরে, বাড়িতে বাইরে দেয় লাইন চলে আসছে।
আচ্ছা কাঁচা গাপ পাকা গাপ কদি,
মামি বাড়িতে বাড়াই দেবে আজকে রে।
কিডা?
কাঁচা গাপ পাকা গাপ করে।
না না বিয়ে তুমি কও।
কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ কাপ পাকা গাপ। দাঁড়া হচ্ছে না, এবার প্রথমে তো করছি। কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ কাপা। হবে না ভাই।
হলো না?
শিমলা আপু কও।
ফুটো ফুটো দিছো ভালো রে কও দেখি পা বাপ হবে রে কাঁচা কাঁচা বাপ হবে রে।
অসম্ভব।
আমি করছি, আমি করছি। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাপা
জোরে। না।
পাপা তোমার হবে, পাপা তোমার হবে।
হয়নি। হ্যাঁ, পাপা পাপা পেঁপে পাই, পাপি পাপা পেঁপে পাই। এই নাইম ক ক চাচা।
চাচা চাচা কি
চাচা ছটা চাচা চাচি চাচাই, চাচা ছটা চাচা চাচি চাচাই।
হ্যাঁ, কে কি হবে? হ্যাঁ, স্টার্ট।
চাচা চাচা সাটে
চাচা
ছটা চাষে না, ছটা চাষা ছটা চাষে চাষি চাষাই।
সাটে হয়ে গেছে। চাচা চাচা
চাচা ছটা সাসে চাচি চেঁচাই চাটা।
আচ্ছা শিমলা আপু কও,
চাচা ছটা চাচা চাচি চাচাই,
মনে মনে করা যাবে না, জোরে জোরে করতে হবে।
চাচা ছটা চাচা চাচি চাচাই, চাচা ছটা চাচে চাচি চাচাই সা।
চাচা চাচা সাটে
বে বে তুমি কও, তুমি কও। চাচা ছটা চাষে চাষি চেঁচাই কও।
চাচা ছটা সাসে চাচি চেঁচাই, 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 চাচা।
জোরে।
বাংলায় করো না হিন্দিতে করো?
বাংলাদেশি কষ্ট মনে হয়।
নাও।
জোরে কথা কইছি, আমি তো জোরে কইছি।
হ্যাঁ,
চাচা ছটা সাসে চাচি চেঁচাই, চাচা ছটা সাসে চাচি চেঁচাই, এটাই স্পষ্ট সবাই শুনতে পাচ্ছে।
স্পষ্ট হবে।
চাচা ছটা সাসে চাচি চেঁচাই, চাচা ছটা সাসে চাচি চেঁচাই, চাচা ছটা সাসে চাচি চেঁচাই।
হয়নি হয়নি হয়নি
দম তো
হয়নি হয়নি।
হয়নি হয়নি,
একটাই আমার, হয়নি?
চাচা চাচা
পুরা হয়নি।
চাচা ছটা সাসে চাচি চেঁচাই, চাটা
বেশ বেশ, সাটা সাটা
চাচা চাচা ছটা চাটা না, চাচা চাচা ছটা সাসে চাচি চেঁচাই, চাটা হবে না, হবে বাধা দিয়ে তুই
চাচা ছটা ও বিয়ে বিয়ে কয় চাচা ছটা চাচে সাটে চাচে না তো সাটে বিয়ে তাহলে চাচা ছটা সাটতেছে।
চাচা চাচা ছটা সাটে সাটা যাবে না।
তাহলে তুমি কও, আমি তো কয়বার কইছি।
শাস্তি হবে, শাস্তি হবে।
চাচা ছটা সাসে চাচি চেঁচাই। না স্টার্ট।
চাচা চটা সাসে চাচি চেঁচাই, কি কারণে চেঁচাই? ওই চাচির ওইদের দেবে তাই। চাচা চটা সাসে চাচি চেঁচাই, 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 চাচা চটা সাসে, ওই জায়গায় লিখে দিলে ভালো হতো।
তোমার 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 দম দম থাকতেছ না, বিয়ের কিন্তু দম থাকতেছে না। না এবার, না এবার লাস্টে তুমি
চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা
নেট সমস্যা, নেট সমস্যা।
99 হয়ে গেছে।
আবার আবার তুমি একটু কয়ে যাও, তুমি একটু কয়ে যাও।
হ্যাঁ।
চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, 99 হয়ে গেছে ভাই, 99 হয়ে গেছে।
ওকে শিমলাবু, কেউ কিন্তু পারলো না।
আমি পাঁচবার খাবো ভালোভাবে।
আচ্ছা কও।
পাঁচবার হলে আমি কিন্তু জিতে। হ্যাঁ।
ওকে,
তাহলে আমরাও পাঁচবার চান্স আছে অবশ্যই,
আচ্ছা অবশ্যই অবশ্যই, নাও কও।
কিসের জন্য?
তাহলে নাও
চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, সাটা সাটা সাটা।
তাড়াতাড়ি কও।
সাটা সাটা,
সাটাই দিয়েছে।
এবার ওইটি, তারপরে আমি।
না না তুমি পাঁচবার।
চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাটা চাচি চাচা
জোরে।
সাটা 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 কইছে, সাটা।
চাচি চেঁচাই। মানে আমার দম ওই জায়গায় আটকে গেল, এই জন্য ওরকম হয়েছে, নাহলে হয়ে যেত।
না না সাটা কইছে, সাটা।
তুমি সাটাই কইছো।
তুই তুই তুই
চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাচা ছটা চাচে চাচি চেঁচাই, চাটা চাচা।
সাটা। তিনবার সবাই আসছে, তিনবার আসছে, লাস্টের বার যায় কেউ পারতেছে না।
তুমি কও এবার নাইম ভাই কবে?
চাচা ছটা চাচা চাচি চেঁচাই, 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 চাচা ছটা চাচা চাচি চেঁচাই।
আমি ওই সোলো করে করলে তো সবারই হয়।
না ওই বাইদে বাইদে যাচ্ছে, আবার ওই উচ্চারণ আসছে না। তো কেউ কিন্তু পারলো না বিয়ে, কেউ কিন্তু পারলো না।
হ্যাঁ, কেউ পারবে না তো, আমি তো জানি। আমার প্রথমে বাধা দিয়ে তো ওরা সব সর্বনষ্ট করেছে, নাহলে আমার কিন্তু হতো। আর একটা চান্স দাও, হয়ে যাবে।
না না আর কোনো চান্স হবে না, আর কোনো চান্স হবে না।
না না, আর কোনো নো চান্স।
তো বিয়েই সবাই চাই একটু ক্লিয়ার ভাবে সব থেকে বেশি পারেছে, তাই তো?
তাহলে আমার একটা পুরস্কার অবশ্যই তোমাকে দেওয়া উচিত, আর তোমরা না দিলে দর্শকদের বলে দিও।
আচ্ছা তোমার কি পুরস্কার দিলে তুমি খুশি হবা কও?
ওকে পারে আমাকে দাও।
এখন ও নো, মানে পারলিও মনে করো বাস, না পারলিও বাস, সেই জন্যই চাচা চটা চাইছে চাষিরা কি জন্য খুঁজতে তো বাদ দিচ্ছেন আপনারা।
তোমাকে এবারে আমাকে দাও। আরো বাস না চেঁচাই চাচে। ওকে শিমলা টাটা।
ওই।
Bye bye.